আজকের দিনটা ছিল 6ই ডিসেম্বর শুক্রবার। এখন সকাল প্রায় 9:30টার মতন বাজতে যাচ্ছিল। এখন আমি যাচ্ছি বাপির সাথে তোজোকে স্কুলে ড্রপ করিয়ে দিতে। আর আজকে হচ্ছে আমাদের শিফটিংয়ের প্ল্যান আছে 3 BHK-তে, সেই জন্য তার আগে একবার হচ্ছে আরবান ক্লাবকে ডেকে পুরো ফ্লোর ক্লিনিং, বাথরুম ক্লিনিং আর হচ্ছে কিচেন আর চিমনি এই সমস্ত জিনিসগুলো ক্লিনিংয়ের আজকে কথা ছিল। সকাল ওই 9:30টার দিকেই আমরা বুকিং করেছিলাম, যেটা 11টার মধ্যে শেষ হয়ে যাবে। আর আমাদের প্যাকার্স মুভার্সকে বলা ছিল ওই 11:30 থেকে। তো সমস্তটা একদম প্ল্যান মাফিক ছিল যাতে সন্ধ্যের আগে সমস্ত কমপ্লিট হয়ে যায়। তাহলে পরে যেহেতু বাচ্চা তোজো আছে, ও তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, তো কোনো রকম সমস্যা হবে না, সেরকম ভেবেই আমরা হচ্ছে পুরো প্ল্যানটা করেছিলাম। তো আরবান ক্লাব থেকে তো একদম টাইম অনুযায়ী চলে এসেছিলো, আর ওদের 10:30টার মধ্যেই সমস্ত ক্লিনিং হয়ে গেছিলো। তারপরে বাড়িতে এসে আমি ঝটপট করে হচ্ছে আমার মেকআপের জিনিস, কিছু ওষুধ, তোজোর হচ্ছে ডাক্তারের ফাইল, যেগুলো এদিক ওদিক হয়ে গেলে একটু টেনশন থাকে, যেগুলো হাতের কাছে রাখাটা দরকার, সেগুলো আমি আর একটা ট্রলির মধ্যে নিয়ে নিয়েছিলাম। তাছাড়া কিছু আমার এমনি jewellery, junk jewellery, bag tag এই সমস্ত কিছু টুকিটাকি জিনিসগুলো আলাদা করে একটা ট্রলি ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছিলাম, যাতে হচ্ছে প্যাকার্স মুভার্সরা আসলে তো সমস্ত কিছু একসাথে প্যাকিং করতে শুরু করে দেয়, তখন কবে আবার সমস্ত কিছু অর্গানাইজ করতে পারবো 3 BHK-তে সেটাও তো জানি না। সেজন্য যেগুলো একদম হাতের কাছে দরকার সেগুলো আমরা আলাদা করেই নিয়ে নিয়েছিলাম। এদিকে ফ্রিজও পুরো পরিষ্কার হয়ে গেছে, খাবার বার করে রেখে দিয়েছি। আমাদের দিক দিয়ে আমাদের 100% হয়ে গেছিলো। তো আমাদের দিক দিয়ে সমস্ত কিছু আমাদের হয়ে গেছিলো। আমরা জাস্ট ওয়েট করছিলাম যে 11:30 থেকেই হচ্ছে সমস্ত সবাই চলে আসবে প্যাকার্স মুভার্সে লোকজন, সেই জন্য ওয়েট করছিলাম। তোজোর খেলনাপাতি সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে টাইম এগিয়েই যাচ্ছে, 12টা হয়ে যাচ্ছে, 12:30 হয়ে যাচ্ছে। তোজোকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তারপরে বললো 1:30টার সময় আসবে, সেই অনুযায়ী তোজোকে তাড়াতাড়ি স্নান টান করিয়ে খাওয়ানো হয়ে গেছে। আমরাও খেয়ে নিয়েছিলাম, কারণ তারা চলে আসলে পরে আগের এক্সপিরিয়েন্স থেকে যা দেখেছি যে খাওয়ার বসার জায়গা কিছুই থাকে না। তো এই করতে করতে, ফোন করতে করতে, সমানে ফলো আপ করতে করতে অবশেষে তারা 5টার সময় এলো, যেটা অনেকটা লেট ছিল। যদিও একটা ব্লক থেকে অন্য ব্লক হলে পরেও এতদিনের সংসারে প্রচুর জিনিস আছে, সেগুলো প্যাক করে নিয়ে যাওয়া অন্তত 5 ঘন্টা 6 ঘন্টার তো কাজ বটেই, সেগুলো বয়ে বয়ে নিয়েও তো যেতে হবে, যদিও লোডিং না থাকুক আর তবুও বয়ে বয়ে নিয়ে যাওয়াটা অনেকটা রাস্তা। ওরা যদিও বলেছিল নাকি ওদের 3 ঘন্টার মধ্যে হয়ে যাবে, মানে রাত্রি 8টার মধ্যে, যেটা আমরা তো জানতামই একদম পসিবল নয়, অবভিয়াসলি সেটাই হয়েছিল। তো এখন হচ্ছে ফটাফট সমস্ত কিছু প্যাকিং করতে শুরু করে দিয়েছিল। আমাদের এই কার্টুনগুলো প্রায় হচ্ছে 25টা মতন হয়েছিল টোটাল সমস্ত কিছু নিয়ে, আর ওদের 25টায় দেওয়ার কথা ছিল। তবে বড় যে ফার্নিচার খুব একটা ছিল না, কারণ এই যে এই বেডটা, এটাও এই বাড়িতেই থাকছে, রং করে তারপরে আমরা নিয়ে যাব।
বড় ফার্নিচারের মধ্যে আমাদের ছিল সোফা, ফ্রিজ, টিভি আর হচ্ছে ডাইনিং টেবিল, এই সমস্ত কিছুই জিনিসগুলো। তবে ছোটোখাটো প্রচুর জিনিস ছিল, রান্নাঘর থেকে আরম্ভ করে জামা কাপড়, এই গদিগুলো নিয়ে যাওয়া হয়েছে। আর এই বেডটা তো আমরা নিচ্ছি না, এটা যখন ভাড়া দেবো রেন্টে রাখবো, তো যারা থাকবে তারাই এই বেডটাও ইউজ করবে, তো সেটার জন্য এটা বেডটা এখানেই থাকছে। তো বড় ফার্নিচার খুব একটা না থাকলেও এই সমস্ত জিনিস প্যাক করা আর সেইগুলোকে আবার ওই ফ্ল্যাটে নিয়ে গিয়ে ওরা আনপ্যাক করছিল, তো সেই জিনিসটাতে অনেকটা প্রসেস লাগছিল। তো ওরা প্যাক করে ওখানে রেখে দিচ্ছিলো, আমরা জিনিসগুলোকে আনপ্যাক করছিলাম। আর এইগুলো করতে করতে আমি প্রায় 15 থেকে 16টা হচ্ছে আমি আনপ্যাক করেছিলাম, বাকিগুলো বাপি আর উজ্জ্বল মিলে আনপ্যাক করেছিল। আর কাউকে এই বাড়িতেও থাকতে হচ্ছে, কাউকে 3 BHK-তে থাকতে হচ্ছে। সমস্ত কিছু প্ল্যান মাফিক ছিল, কিন্তু ওদের এতটা ডিলে, প্রায় 6 ঘন্টা ডিলের জন্য আমাদের অবভিয়াসলি সমস্ত প্ল্যান এদিক থেকে ওদিক হয়ে গেছে। আর তার মধ্যে ওয়েকফিট থেকে যে গদিটা অর্ডার দিয়েছিলাম, ম্যাট্রেসটা, সেটাও চলে এসেছে। আর ম্যাট্রেসের ওপর একটা ওয়াটারপ্রুফ কভার দিয়েছিলাম, কারণ বাচ্চা ছেলে আছে, কখনো জল উল্টে দেয় বা আমাদের হাতেও উল্টে যেতে পারে, তো সেই জন্য এই কভারটা আমরা নিয়ে নিয়েছিলাম। তো চটপট আমি আর উজ্জ্বল এসে আমার মাস্টার বেডরুমটা অন্ততপক্ষে অর্গানাইজ করে দিলাম, কারণ তোজো তো ঘুমিয়ে পড়বে, অলরেডি 9:30 বেজে গেছে, ওর খাওয়াটা ওই ঘরেই কমপ্লিট হয়ে গেছে। পুরনো যা পর্দা ছিল সেগুলো টাঙিয়ে দিলাম, বিছানা পরিষ্কার করে করে দিলাম। গদিটা ঠিক সময় চলে এসেছিলো বলেই একটা ঠিকঠাক হলো, যাতে বিছানাটা আমরা ঠিকঠাক করতে পারলাম। তো ওই রুমে তো আর কিছু কাজ ছিল না, সেই জন্য তোজো হচ্ছে মামুনির সাথে আজকে মাস্টার বেডরুমেই শুয়ে পড়েছিল। আর এই করতে করতে এখন যখন আমরা ডিনার করেছি আমি, বাপি আর উজ্জ্বল, তখন রাত্রি প্রায় 1টা। কোনো রকমে 2 BHK-তে এসে একটুখানি চিকেন ভাত, যেটা আর গরম করা হয়নি, একটু খেয়ে নিয়েছি। আর এই হচ্ছে এই রুমের অবস্থা, যেগুলো কালকে থেকে কি করে পরিষ্কার করব ভেবেই আমার চিন্তা হচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, এরপরে কি কি হলো সেগুলো পরের ব্লগে শেয়ার করবো। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, আবার পরের ব্লগে দেখা হবে।